আজ শেয়ার করব দারুণ একটা পিঠার রেসিপি। অনেক ধরনের পিঠা তৈরি করেছো, খেয়েছো, কিন্তু সবচেয়ে সহজ পিঠা হলো এই পিঠা। এই পিঠা তৈরি করা এতটাই সহজ যে যে কেউ খুব সহজেই যখন ইচ্ছে তখন তৈরি করে নিতে পারবে। আর তৈরি করতেও কিন্তু তেমন কোনো উপকরণও লাগে না। ঘরে যদি সুজি আর চিনি থাকে তাতেই এই পিঠে তৈরি হয়ে যাবে, আর খেতেও হবে দুর্দান্ত। একবার খেলে বারবার খেতে মন চাইবে। খুব সহজভাবে আজকের এই পিঠের রেসিপিটি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর শেয়ার করো, আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। চলো তাহলে দেরি না করে শুরু করি। প্রথমে আমি গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা গরম করে তার মধ্যে দিয়ে দেব এক চামচ ঘি। ঘি দিয়ে ঘিটাকে গরম করে নিয়ে পুরো প্যানের মধ্যে ছড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ সুজি। সুজিটা দিয়ে হালকা ভেজে নিতে হবে, মানে গ্যাসের ফ্লেম লোতে রেখে সুজিটাকে ভেজে নেব। সুজিটাকে হালকা ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে জল। এখানে আমি এক কাপ জল দিয়ে দেব। এক কাপ জল দিয়ে এবার সুজিটাকে খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে রেখে এই কাজটা করতে হবে, তা না হলে জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর দিয়ে দেব এলাচের গুঁড়ো ফ্লেভারের জন্য। এলাচের গুঁড়ো যদি পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারো। এলাচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সুজিটাকে এমন ড্রাই করে নিতে হবে। দেখো সুজি কিন্তু প্যানের গা থেকে উঠে যাচ্ছে। তো সুজিটা কিন্তু হয়ে গেছে কুক করা, খুব বেশি সময় লাগে না, ওই তিন থেকে চার মিনিটের মধ্যেই হয়ে যায়। এবার সুজিটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। এই প্লেটের মধ্যে সুজিটাকে নামিয়ে নিচ্ছি। সুজির মধ্যে কিন্তু একটুও যেন জল জল ভাব না থাকে সেটা খেয়াল রাখতে হবে, একদম শুকনো করে নামাতে হবে। এবার সুজিটাকে প্লেটের মধ্যে ছড়িয়ে একটু ঠান্ডা করে নিতে হবে। ওই হাত দিয়ে ধরা যায় এমন ঠান্ডা করতে হবে, খুব বেশি কিন্তু ঠান্ডা করবে না, হালকা গরম থাকবে, মানে হাত দিয়ে ধরা যায় এমন ঠান্ডা করে নিতে হবে। সুজিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। এবার আমি হাতে কিছুটা ঘি নিয়ে নিলাম। ঘি নিয়ে সুজিটাকে খুব ভালোভাবে মেখে নেব। ঘি নিলে কি হবে, সুজিটা হাতে লাগবে না আর খুব সুন্দর সফটভাবে মাখা হয়ে যাবে। হাতে কিন্তু একটুও লেগে যাবে না, যেহেতু ঘি নিয়েছি। এইভাবে ঠেসে ঠেসে একটা সফট do তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু ডোটা মাখা হয়ে গেছে, কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছো। এবার এখান থেকে লেচি নিয়ে এইভাবে পছন্দ মতো লেচি কেটে নিয়ে গোল করে তারপর আমি একটু শেপ দিয়ে নেব।
এইভাবে গোল করে চ্যাপটা করে নিয়ে এইভাবে একটু শেপ দিয়ে নিচ্ছি আমি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে নিতে পারো। এইভাবে শেপ দিয়ে নিয়ে তারপর একটা চামচ দিয়ে আমি একটু ডিজাইন করব। এইভাবে ডিজাইন করে নেব। খুব সহজ কিন্তু ডিজাইনটা খুব সহজেই হয়ে যায়। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করতে পারো, গোলও করতে পারো, চৌকো করতে পারো, তোমাদের যেমন ইচ্ছে তেমন করতে পারো। আমি এইভাবে পাতার মতো ডিজাইন করে একটু শেপ দিয়ে নিলাম। দেখো হয়ে গেল, খুব সহজ কিন্তু কাজটা। এটাকেও আমি ডিজাইন করে নেব। তো এইভাবে সবগুলোকে আমি তৈরি করে নেব। সবগুলো তৈরি কিন্তু হয়ে গেছে। এইভাবে তৈরি করাতে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। দেখো নর্মালি আমরা যে রকমভাবে পিঠে তৈরি করি তার থেকে একটু অন্যরকমভাবে আমি তৈরি করেছি। সবগুলো হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য প্যান বসিয়ে প্যানটাকে গরম করে আমি কিন্তু তেল দিয়েছি। এখানে কিন্তু আমি রিফাইন অয়েল দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে তারপর আস্তে আস্তে পিঠেগুলোকে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু হাই করে পিঠেগুলো ছাড়বে না, তাহলে কি হবে, পিঠে কিন্তু ভেতরে কাঁচা থাকবে, বাইরের দিকটা কালার চলে আসবে। গ্যাসের ফ্লেমটা লোতেই রেখে পুরো ভাজতে হবে। নিচের দিকটা যখন হয়ে যাবে তারপর হালকা হাতে উল্টে দিতে হবে। এইভাবে হালকা হাতে উল্টে দিয়ে তার মানে উল্টো পাশটাও ভেজে নিতে হবে ওই লো ফ্লেমেই। লো ফ্লেমে এইভাবে দুটো পাশ ভেজে নিতে হবে। তারপর যখন দুটো পাশ ভাজা হয়ে যাবে তোমরা দেখেই বুঝতে পারবে একটু বড় হয়ে আসবে সাইজে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে উল্টে পাল্টে একদম পারফেক্ট কালার করে ভেজে নিতে হবে। আমি কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিয়েছি। দুটো পাশে কিন্তু ভাজা হয়ে গেছে আর ভেতরের দিকটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, মানে হয়েছে। তাই এবার গ্যাসের ফ্লেম লোতে মিডিয়াম করে দিয়ে উল্টে পাল্টে আমি আমার পছন্দ মতো কালার তৈরি করে নেব। এর থেকে বেশি কালার করব না, তাহলে দেখতে অতটা ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তাই আমি এবার এগুলোকে এখান থেকে তেল ঝরিয়ে তুলে নেব। দেখো দেখতে এখনই কিন্তু এই কালারটা খুব সুন্দর লাগছে। এগুলোকে ভাজা হয়ে গেছে, এগুলোকে এবার এখান থেকে তেল ঝরিয়ে তুলে নেব।
সবগুলো কিন্তু আমি সেমভাবেই ভেজে তুলে নেব। আর সেকেন্ড যখন ভাজবো তখন কিন্তু সেমভাবেই ভেজে নিতে হবে, সেকেন্ড ব্যাচ যখন ভাজবো। তারপর ওই প্যানে আমি তেলটা সরিয়ে রেখে হাফ চামচ সরি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। হাফ কাপ চিনি দিয়ে হাফ কাপ জল দিয়ে দিলাম। জলটা শিরা চিনিটাকে গুলিয়ে নিয়ে শিরাটাকে একটু আঠালো করতে হবে। আঠালো করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে একটা একটা করে পিঠে এর মধ্যে ছেড়ে দিতে হবে। পিঠেগুলো ছেড়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখবে, অফ করবে না। তারপর উল্টে পাল্টে ভালোভাবে শিরাটাকে কোট করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে শিরা তৈরি করেছিলাম, তোমরা চাইলে কিন্তু আরও বেশি চিনি দিয়েও শিরা তৈরি করতে পারো। তোমরা তোমাদের পছন্দ মতো শিরা তৈরি করে নেবে। আমি কিন্তু এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ওই দশ মিনিটের মতো ঢেকে রেখে দেবো। দশ মিনিট পর ঢাকা সরিয়ে আমি প্লেটে সার্ভ করে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু এর থেকেও বেশি ভালো হয়েছিল। আর কতটা নরম হয়েছে সেটা তোমরা আমার এই কাটা দেখেই বুঝতে পারবে। দেখো কতটা নরম হয়েছে, দেখো কতটা সফট হয়েছে। আমি তোমাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো শিরা কিন্তু পুরো পিঠার ভেতরে ঢুকে গেছে। দশ মিনিটে একদম পিঠা নরম তুলতুলে হয়ে গেছে, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এতটা টেস্ট হয় এই পিঠে, একবার বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারো। তো খুব সহজভাবে আজকের এই রেসিপিটি আমি তোমাদের সঙ্গে বন্ধুরা শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে আমাকে ভুলো না। দেখা হবে আবার আরেকটি নতুন সহজ রেসিপিতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।